আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা কিন্তু ডালের পেঁয়াজ রসুন। আমি এখানে অল্প করে মসুর ডাল বসাই দিলাম, সাথে দিয়েছি একটা আমড়া। আর এখানে কিন্তু ভাতও হয়ে গেছে। আমি অল্প করে একটু ভাত রান্না করেছি, শরীরটা বেশি ভালো না, তাই নর্মালভাবে হালকা কিছু রান্না করেছি। এখানে নিয়েছি দুইটা ডিম, আলু দিয়ে বোনা করব। আর এখানে নিয়েছি 3 থেকে 4 টুকরা হাঁসের মাংস। এই 4 টুকরা হাঁসের মাংসকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজ দিয়ে বোনা করে ছোট ছেলেকে দিব। ও তো সবাই জানেন, আমি সব সময় বলি মাছ মাংস ছাড়া খেতে চায় না। আমি আলুটা ছিলে নিয়েছি, এখন ডিমটা ছিলে নেই। আমি কিন্তু এখানে ডিমটা আগে ভেজে নিলাম, তারপরে দিয়ে দিয়েছি অল্প করে পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হলেই আমি মশলাটা দিয়ে দিব। আমি এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু দুইটা, একদম গালা গালা করে দিয়েছি। আমি এটা কষানি হলে অল্প করে একটু পানি দিয়ে দিব। আমি কিন্তু হাঁসের মাংসটাতে সব মশলা মাখায় ফেলছি, এখন শুধু তেলে ছেড়ে দিব। কড়াইও বসাই দিলাম। আমি কিন্তু মশলা মাখানো মাংসটা শুধু তেলেই ছেড়ে দিয়েছি, আর কিছুই দেইনি। এখন একটু ভেজে নিব, তারপরে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। আর এদিকে কিন্তু আমার ডিম বোনাটাও হয়ে গেছে। আর এখানে শুটকি বোনা, এটা শুধু আমার জন্য অল্প করে করেছি। আমি কিন্তু একটু পানি দিয়ে দিয়েছি, আর নয়তো মাংসটা সিদ্ধ হবে না। এখন শুধু সিদ্ধ হওয়ার পালা। এখানে দেখুন আমার হাঁসের মাংসটা কিন্তু বোনা হয়ে গেছে, একদম কলিজার মতো মনে হচ্ছে। এখানে ডিম বোনা, আর এখানে শুটকি বোনা, আর এখানে হলো মসুর ডাল। আজকের মতো রান্না কিন্তু এখানেই শেষ। আপনারাও কিন্তু ইচ্ছা করলে এভাবে 2-3 টুকরা মাংস ছোট করে কলিজার মতো বোনা করতে পারেন, কারণ আমাদের মতো গরিবের ঘরে দুইজনে খাওয়া যায়, তবুও তো মাংস দিয়ে খেলাম। আজকে কিন্তু আমি আমার ছোট ছেলের জন্য রান্না করেছি, আর আমাদের জন্য এগুলা। আমার বড় ছেলে নেই, দাদার বাড়িতে বেড়াতে গেছে, আমরা দুজন আর পিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।